মিলে গেল প্রিয় নবীজির ভবিষ্যৎবাণী, যেটি দেখে গোটা বিশ্ব অবাক হয়ে গেছে। গতকাল ইসরায়েলে ফিলিস্তিন এবং গোটা বিশ্বের মুসলমানদের বিরুদ্ধে ইসরায়েলের দাজ্জালের অনুসারীরা মিছিল করেছে। তাদের মিছিলের দৃশ্য দেখলেই প্রিয় নবীজির ভবিষ্যৎবাণীর কথা মনে হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর সাথে হুবহু মিল হয়ে যায়। একটু লক্ষ্য করে দেখেন তাদের মিছিলের অবস্থা কেমন, তাদের চেহারার অবস্থা কেমন, তারা কেমন করে মিছিল করতেছে এবং তাদের চেহারার আকৃতিটা কেমন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মর্মে বলে গেছেন দাজ্জালের অবস্থান কেমন হবে। দাজ্জালের অবস্থান হবে ভয়ঙ্কর আকৃতি, তার এক চক্ষু বিশিষ্ট হবে এবং তার চেহারাটা হবে অদ্ভুত ভিন্ন। অথচ আমরা কালকে ইসরায়েলের এই ইহুদিদের মিছিল দেখে আমরা কিন্তু ঠিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাটাই মনে হয়ে গেল। তাদের চেহারাটা অদ্ভুত আকৃতি করে মিছিল করতেছে, তাদের জিহ্বাটা বের করতেছে, শুধু চোখ দুইটা, কিন্তু চোখটা যদি একটা হতো তাহলে বোঝা যেত এরা দাজ্জালের সন্তান। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, ভবিষ্যৎবাণী থেকে যেটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি, খুব অচিরেই দাজ্জাল বের হবে এবং দাজ্জাল গোটা পৃথিবীকে, গোটা পৃথিবীর শাসন করবে, গোটা পৃথিবী সফর করবে। আর ঠিক সেই মুহূর্তেই ইমাম মাহদির আগমন হবে। আমরা কি ধরে নেব ইসরায়েলেই কি দাজ্জাল অবস্থান করতেছে? আমরা কি এটা ধরে নেব দাজ্জাল কি ইসরায়েলেই আত্মগোপন হয়ে আছে, বা দাজ্জালের ইশারাতেই মুসলমানদের উপরে আক্রমণ চলতেছে, মুসলমানদের কি নির্যাতন করা হচ্ছে, গাজার মুসলমানদের বাড়ি ঘর সব কিছু ভেঙে তছনছ করে দেওয়া হলো, রাফার একটি শহরকে ভেঙে চুরমার করে দেওয়া হলো, মসজিদুল আকসার উপরে আক্রমণ করে সে মসজিদুল আকসাটাকে তারা আয়ত্ত করে রেখেছে। এটা কি দাজ্জালের কথা অনুসারেই হচ্ছে? আপনাদেরকে যদি এই বিষয়ে যদি চিন্তা করার কথা বলা হয় তাহলে রসুলুল্লাহর হাদিস আর বর্তমান প্রেক্ষাপট, এই যে গাজার মুসলমানদের উপরে যে নিপীড়ন নির্যাতন চলতেছে, এটা যদি আপনারা মিল করেন আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাটি যে ফিলিস্তিনের ইমানদাররা যখন নির্যাতিত হবে টানা 12 বছর, 12 বছর নির্যাতন যখন হয়ে যাবে তখনই এরপরেই ইমাম মাহদির আত্মপ্রকাশ হবে। এ কথাটা কিন্তু আমরা সকলেই জানি এবং কিতাবুল ফিতান, হাদিসের বিশুদ্ধ একটা কিতাব, কিতাবুল ফিতানের ভিতরে এ ব্যাপারে পরিষ্কারভাবে উল্লেখিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দাজ্জালের আবির্ভাব হবে, ইমাম মাহদির আবির্ভাব হবে, টানা 12 বছর যখন ফিলিস্তিনির মুসলমানরা মার খাইবে, বাইতুল আকসা মসজিদ যখন ইসরায়েলেরা দখল করে নেবে, মুসলমানদেরকে সেখানে ঢুকতে দেবে না, ঠিক সেই মুহূর্তে ইমাম মাহাদির আত্মপ্রকাশ হবে। আমরা গতকালকের মিছিল দেখে অবাক হয়ে গেছি। মুসলমানের বিরুদ্ধে, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের এই দাজ্জালের অনুসারীরা মিছিল করতেছে। তাদের চেহারা, আকার, আকৃতি অদ্ভুত। অবাক হয়ে গেলাম আমরা। এ তো দেখতেছি দাজ্জাল, এরাই তো সেই দাজ্জাল, এরাই সেই দাজ্জালের সন্তান। তবে আমরা এ কথায় বিশ্বাস করি, দাজ্জাল ইসরায়েলেই অবস্থান করতেছে, ইসরায়েলের ভূখণ্ডের মধ্যেই দাজ্জাল অবস্থান করতেছে। হয়তোবা দাজ্জালের আত্মপ্রকাশের একটু বিলম্ব হচ্ছে। ইসরায়েল এই দাজ্জালের ইশারাতেই চলতেছে মুসলমানদের উপরে নিপীড়ন, নির্যাতন। তাই যদি না হবে, একটু বিষয় চিন্তার, তা হলো গোটা বিশ্বের মুসলমান সংখ্যা হলো প্রায় 200 কোটির উপরে, আর সেখানে ইহুদির সংখ্যা হলো মাত্র 80 লক্ষ। 80 লক্ষ ইহুদি হয়ে 200 কোটি মুসলমানদের সাথে লড়াই করতে পারে, এ এত বড় দাম্ভিকতা, এত বড় দুঃসাহস কেমন করে হতে পারে? নিঃসন্দেহে দাজ্জালই তাদেরকে পরিচালনা করতেছে, দাজ্জালই পরিচালনা করতেছে। ইসরায়েল কাউকে পরোয়া করে না। উড়ে এসা জুড়ে বসার ছোট্ট একটা ভূখণ্ড, ছোট্ট একটা শক্তির অধিকারী, অথচ তারা কোনো রাষ্ট্রকে পরোয়া না করে মুসলমানদের বিরুদ্ধে একের পর এক নির্যাতন চালিয়ে যাচ্ছে। তারা দাবি করতেছে এই ফিলিস্তিনির বাইতুল আকসা আমাদের, এটা আমাদের, এই জায়গা আমাদের, ফিলিস্তিনে আমাদের, এখানে কোনো মুসলমানদের নির্দিষ্ট কোনো জায়গা নেই। প্রিয় বন্ধুরা, এটা তো দাজ্জালেরই সেই কারিশমা, দাজ্জালের ইশারাই হচ্ছে। তবে আমরাও এ বিষয়ে প্রস্তুত হয়ে আছি। খুব নিকটেই ইমাম মাহাদির আগমন, আর ইমাম মাহাদি আসলে আমরাও তার সৈনিক হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করব। গোটা বিশ্বে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, এই যুদ্ধে ইয়াহুদির একটাও বাঁচবে না। ইয়াহুদি যদি কোনো গাছের নিকটে আশ্রয় নেয়, পালিয়ে থাকে, গাছ বলবে এখানে ইহুদি পালিয়ে আছে। কোনো ঘরের নিচে পালিয়ে থাকলে ঘর বলবে এখানে ইহুদি পালিয়ে আছে। পাহাড়ের গুহায় যদি থাকে সেখানেও পাহাড়ও ডেকে বলবে এখানে ইহুদি পালিয়ে আছে। ইহুদিদের কোনো বাঁচার উপায় থাকবে না। এমন একটি সময় খুব সন্নিকটে, প্রস্তুত হন ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য, প্রস্তুত হন আল্লাহর বীর সিপাহ সালার হওয়ার জন্য, প্রস্তুত হন মুজাহিদ হওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমাম মাহাদির সৈনিক হিসেবে কবুল করুন আর সেই যুদ্ধে শামিল করুন। আমিন সুম্মা আমিন।